শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে ইউটিউবে আমার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ইনভিট্রো ফার্টিলাইজেশন কি, অর্থাৎ টেস্ট টিউব বেবি কি এবং এটা কখন করা হয়, এই পদ্ধতিতে বাচ্চা কি আসলে টেস্ট টিউবে বড় হয়। আমাদের যাদের সন্তান হচ্ছে না, আমরা বিভিন্ন উপায়ে সন্তান লাভ করার চেষ্টা করার পরে সর্বশেষ বিজ্ঞানের যে আবিষ্কার বা অবদান রয়েছে, অর্থাৎ টেস্ট টিউবের মাধ্যমে সন্তান লাভে অনেকেই আগ্রহী হয়ে উঠি। তো আমরা অনেকে টেস্ট টিউব সম্পর্কে পর্যাপ্ত ধারণা না থাকার কারণে আমাদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগে। সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমেই প্রশ্নটি হচ্ছে যে ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ কাকে বলা হয় এবং এটা কখন করা হয় এবং এই পদ্ধতিতে বাচ্চা কি আসলে টেস্ট টিউবে বড় হয় নাকি? এই প্রশ্নটি হচ্ছে একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন। অনেকেই মনে এই প্রশ্নটি ঘুরপাক খায় এবং জানার জন্য চেষ্টা করে। তো এর উত্তর হচ্ছে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, যাকে টেস্ট টিউব চিকিৎসা পদ্ধতি হিসেবে পরিচিত, এর সফল যাত্রা শুরু হয় 1978 সালে যুক্তরাজ্যের লুইস ব্রাউনের জন্মের মধ্য দিয়ে। এই বাচ্চাটির ক্ষেত্রে ফার্টিলাইজেশন করা হয়েছিল একটি টেস্ট টিউবে, সেই থেকে আইভিএফ টেস্ট টিউব বেবি নামে পরিচিত। যদিও বর্তমানে ফার্টিলাইজেশন আর টেস্ট টিউবে করা হয় না, আইভিএফ ল্যাবে কালচার ডিশে করা হয়। এখন বলছি আইভিএফ এর সাধারণত কখন বা কোন কোন ক্ষেত্রে করা হয়ে থাকে। যে পরিস্থিতিতে মহিলা বা পুরুষের কোনো সমস্যার কারণে স্বাভাবিকভাবে বাবা বা মা হওয়ার কোনো ক্রমে সম্ভব নয়, কেবলমাত্র তখনই আইভিএফ এর সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। তবে অন্যান্য ক্ষেত্রে সব চিকিৎসা ব্যর্থ হলে শেষ উপায় হিসেবে আইভিএফে যেতে হবে। আইভিএফ এর সফলতার ক্ষেত্রে মেয়েটির বয়স যত কম হবে সফলতার হার তত বেশি। তাই যাদের প্রয়োজন আছে তাদের যত দ্রুত সম্ভব আইভিএফে যাওয়া উচিত বলে চিকিৎসকরা মনে করেন। আর আইভিএফ পদ্ধতি অথবা টেস্ট টিউব বেবি পদ্ধতিতে কখন সন্তান নিতে হয়, মহিলারা এবং পুরুষরা কোন কোন সমস্যায় ভুগলে এই পদ্ধতির মাধ্যমে সন্তান নিতে হবে সে বিষয়ে আলোচনা করি। মহিলাদের সমস্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যদি রোগীর দুটি ফ্যালোপিয়ান টিউবই বন্ধ থাকে, ব্যাপক এন্ডোমেট্রিওসিস এর মতো সমস্যায় যখন দুটি টিউব খোলা আছে ঠিকই, কিন্তু এই খোলা টিউবগুলো ডিম্বাণুটিকে পিক আপ করতে পারে না, অর্থাৎ এই এক টিউবের ভেতরে ঢোকাতে পারে না। যখন টিউবগুলো কোনো সমস্যার কারণে ডিম্বাণুকে বা শুক্রাণুগুলো যখন মিশ্রিত হয়, যখন টিউবে ঢোকাতে পারে না, এই সমস্যার কারণে। আর পুরুষদের সমস্যাগুলো হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, একটি সমস্যা, যখন বীর্যে শুক্রাণু বা স্পার্মোজোয়া একেবারেই অনুপস্থিত থাকে, অর্থাৎ পুরুষের বীর্যে যদি শুক্রাণু বা স্পার্ম অনুপস্থিত থাকে সেক্ষেত্রে আইভিএফ পদ্ধতি গ্রহণ করতে হতে হয়। এছাড়া গুরুতর অলিগোঅ্যাস্থেনোস্পার্মিয়া, এক্ষেত্রেও আইভিএফ পদ্ধতি গ্রহণ করতে হয়। আর এটি হচ্ছে শুক্রাণুর সংখ্যা ও সক্রিয়তা এতই কম যে আইইউআই করে কোনো লাভ হয় না, তাই সেক্ষেত্রে আইভিএফ করতে হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন কিংবা test tube baby, যে নামই আমরা ডাকি না কেন, এর সাকসেস রেট কত? আইভিএফ এর সাকসেস রেট পৃথিবীব্যাপী 30%, অর্থাৎ সারা পৃথিবীতে উন্নত চিকিৎসা ব্যবস্থা দেশগুলো এবং বাংলাদেশ সহ অন্যান্য দেশে, সব দেশের গড় সাকসেস রেট হচ্ছে মাত্র 30%। আর বাংলাদেশে যদি কেউ আইভিএফ করতে চায় তাহলে তার গড়পরতায় 2 থেকে 3 লাখ টাকা খরচ হতে পারে। এছাড়াও কম বেশি আরও কিছু খরচ হতে পারে। আর এর সাইড ইফেক্ট আছে কিনা? আইভিএফ পদ্ধতির সামান্য কিছু সাইড ইফেক্ট আছে, বিশেষ করে এই পদ্ধতির মাধ্যমে মহিলাদের উপর চিকিৎসা চালানো হয়, যার কারণে অনেক ক্ষেত্রে মহিলারা কিছুটা অসুস্থ বোধ করতে পারে এবং নানাবিধ কিছু সমস্যায় সম্মুখীন হতে পারে। সেক্ষেত্রে যারা আইভিএফ করতে আগ্রহী সেটা মাথায় রেখেই করতে হবে। আর আইভিএফ পদ্ধতির মাধ্যমে সন্তান লাভের সম্ভাবনা 30% থাকে। অনেক ক্ষেত্রে একাধিকবার আইভিএফ করতে হয়। আর আইভিএফ করার জন্য বেশ কিছু প্রক্রিয়ার মাধ্যমে আগে টেস্ট করতে হয়। তবে সর্বোপরি যে কথা হচ্ছে, সন্তান হওয়া বা না হওয়া টোটালটাই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত। সুতরাং যারা সন্তান লাভ করতে চান তারা সায়েন্টিফিক যে উপায়গুলো আছে সেই উপায়গুলোর পাশাপাশি আল্লাহর দরবারে বেশি বেশি করে দোয়া করবেন। এছাড়াও যাদের একেবারেই কোনো উপায় নেই সন্তান লাভ করার, অর্থাৎ আইভিএফ এর ব্যয় বহন করা সম্ভব না এবং নর্মাল উপায়েও সন্তান হচ্ছেন না, তারা কী উপায়ে সন্তান লাভ করতে পারেন সে বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ ও সহযোগিতা নিতে পারেন। আমরা সম্পূর্ণ ইসলামিক পদ্ধতিতে কিভাবে সন্তান লাভ করা যায় সেই হিসেবে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01945266939 অথবা robi.ektel@yahoo.com এই অ্যাড্রেসে। সবার সুস্থ, স্বাভাবিক এবং আনন্দমুখর জীবন, পারিবারিক জীবন কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।